বন্ধুরা, এক সময়ের কথা, রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে গোলকধামে বিশ্রাম করছিলেন। তখন রাধারানী শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণা, আজ আমার মনে কিছু প্রশ্নের উদয় হয়েছে, তুমি দয়া করে আমার এই প্রশ্নের সমাধান করো। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী রাধা, তোমার মনে যে প্রশ্ন উঠেছে তা নিঃসংকোচ হয়ে আমাকে জিজ্ঞাসা করো। তোমার সকল প্রশ্নের উত্তর দেওয়া আমার কর্তব্য। তখন রাধারানী বললেন, হে কৃষ্ণা, আমার প্রথম প্রশ্ন হল, কোন অভিশাপের কারণে মহিলাদের গর্ভবতী হতে হয়, তথা কেবল নারী জাতিকেই কেন গর্ভবতী হতে হয়, নারী জাতিকেই কেন এত কষ্ট ভোগ করতে হয়, আমি এটা জানতে চাই। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, তুমি যে প্রশ্ন করেছো তার উত্তর কিছুটা বিচিত্র, কিন্তু আমি তোমাকে এই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ কথা শোনাতে চাই। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে রাধে, বৈদিককালের কথা, যখন ভগবান ব্রহ্মা সৃষ্টির সূচনা করেছিলেন তখন ওনারই বীর্যর দ্বারা কিছু ঋষি ও কিছু মুনি ঋষির সৃষ্টি হয়েছিল। ওনাদেরই দ্বারা কিছু দেবতা ও কিছু দানবদের জন্ম হয়। এমনই এক ঋষি সত্যযুগে ছিলেন। তিনি মহিলাদেরকে গর্ভবতী হওয়ার অভিশাপ দিয়েছিলেন। তখন রাধারানী বিচলিত হয়ে কৃষ্ণাকে জিজ্ঞাসা করল, হে কৃষ্ণা, এমন কোন মুনি ঋষি ছিলেন যিনি মহিলাদের এইরকম অভিশাপ দিয়েছিলেন? কে ছিল সেই প্রথম স্ত্রী যিনি এক ঋষির অভিশাপে গর্ভবতী হয়েছিল? শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী রাধা, এই কথার বর্ণন মহর্ষি বাল্মীকি দ্বারা রামায়ণে উত্তরখণ্ডে বলা হয়েছে। এই কথা অনুসারে ঋষি অগস্ত্য মুনি শ্রীরামকে এই কথা শুনিয়েছিলেন। এই কথা ছিল সত্যযুগকালের। তখন পরম পিতা ব্রহ্মাজির মানসপুত্র ঋষি পুলস্ত্য সুমেরু পর্বতের শিখরে উপস্থিত হলেন এবং তার দ্বারা নির্মিত সেখানে একটি আশ্রমে ঘোর তপস্যা দ্বারা লীন থাকলেন। সেই সময় ঋষিকে অত্যন্ত কঠোর তপস্যা করতে দেখে সেখানকার অন্যান্য স্ত্রীরা ঋষিকে উত্তপ্ত করতে লাগলো। তারা বারবার ঋষির সামনে যেতে লাগলো এবং তার ধ্যান ভঙ্গ করার চেষ্টা করলো। ঠিক তখনই ঋষি পুলস্ত্য সেই মহিলাদেরকে ক্রোধের বশে অভিশাপ দিলেন, এখন যেই কন্যাই তার সামনে আসবেন এবং ঋষি পুলস্ত্য তার দৃষ্টি তার উপরে ফেলবেন এবং সেই কন্যা তখনই গর্ভবতী হয়ে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী রাধা, ঋষি পুলস্ত্যের কথা শুনে সেখানে উপস্থিত প্রত্যেকটি কন্যা ভয় পেয়ে গেল এবং সেখান থেকে প্রস্থান করল। কিন্তু ঋষি বিন্দুর কন্যা ঋষি পুলস্ত্যর এই অভিশাপের কথা কিছুই জানা ছিল না। তিনি একদিন তার বান্ধবীদের খুঁজতে গিয়ে ঋষি পুলস্ত্যের সামনে উপস্থিত হলেন এবং যখনই ঋষি পুলস্ত্য তার দিকে তাকালেন তখনই তার দেওয়া অভিশাপের প্রভাব সেই কন্যার উপর গিয়ে পড়ল এবং তার শরীর হলুদ বর্ণের হয়ে গেল।
এবং সেই কন্যা গর্ভবতী হয়ে গেল। নিজের শরীরের এইরূপ পরিবর্তন দেখে ঋষিকন্যা ভয়ভীত হয়ে গেলেন এবং নিজের পিতার কাছে চলে গেলেন। নিজের কন্যার এই অবস্থা দেখে ঋষি ত্রিবিন্দু অত্যন্ত দুঃখিত হলেন। তিনি নিজের দিব্য দৃষ্টি দিয়ে সব কিছুই বুঝতে পারলেন। এরপর তিনি নিজের কন্যাকে নিয়ে ঋষি পুলস্ত্যের কাছে গিয়ে পৌঁছলেন এবং ঋষি পুলস্ত্যকে বললেন, হে মুনিবর, আপনাকে আমরা প্রণাম জানাই। আমার কন্যা অজ্ঞানবশতই আপনার সম্মুখে উপস্থিত হয়েছিল, আর আপনার অভিশাপের কারণেই আমার কন্যা এই পৃথিবীতে প্রথম গর্ভবতী স্ত্রী হয়ে গেছে। আমি আপনার কাছে নিবেদন জানাচ্ছি যে আপনি একে দয়া করে ভিক্ষার স্বরূপ গ্রহণ করুন। আমার কন্যা সর্বগুণ সম্পূর্ণা, কিন্তু আপনারই অভিশাপের দ্বারা এই অভিশাপের ভাগিদারি হয়ে গেল। তাই সে সর্বদা আপনারই সেবা করবে। শ্রীকৃষ্ণ রাধারানীকে বললেন, হে রাধারানী, ঋষির ত্রিবিন্দুর আদরপূর্বক অনুগ্রহ এবং তার কন্যা বিন্দুসরার কারণেই ঋষি পুলস্ত্য বিন্দুসরাকে গ্রহণ করলেন। তারপর থেকে সেই কন্যা ঋষি পুলস্ত্যর সঙ্গেই থাকতে লাগল। তিনি সব সময় ঋষির সেবাই করতেন। ঋষি পুলস্ত্য বিন্দুসরার এইরকম কর্মে অত্যন্ত প্রসন্ন হলেন এবং তিনি বিন্দুসরাকে আশীর্বাদ প্রদান করলেন। তিনি বিন্দুসরাকে বললেন, হে দেবী, আমি তোমার সেবা ভাবনাতে অত্যন্ত প্রসন্ন হয়েছি। এরই কারণে আমি তোমাকে আমারই মতো পুত্র সন্তানের বরদান দিচ্ছি। যেই সময় তুমি আমার সম্মুখে উপস্থিত হয়েছিলে, আমি তখন বেদের পাঠ করছিলাম এবং তুমি তখন সেই বেদ গ্রন্থের শ্রবণ করেছিলে। এরই কারণে তোমার পুত্র বেদের জ্ঞানদাতা বিশ্ব নামে সমগ্র জগতে প্রসিদ্ধ হবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী রাধা, কিছু সময় পরে সেই কন্যা একটি পুত্রের জন্ম দিল এবং যেমনটা ঋষি পুলস্ত্য আশীর্বাদ দিয়েছিল যে সেই পুত্র বেদের জ্ঞানদাতা বিশ্ব নামে সমগ্র জগতে প্রসিদ্ধ হবে, তেমনটাই ঘটিত হল। শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী রাধা, বিশ্ব বড় হবার পরে নিজের পিতা ঋষি পুলস্ত্যর মতোই মহান ঋষিতে পরিণত হলেন এবং এনাকেই বিশ্বামিত্র নামে সমগ্র জগৎ চেনে। বিশ্বামিত্রার এই তপস্বী রূপকে দেখে ঋষি ভারদ্বাজ অত্যন্ত প্রসন্ন হলেন এবং তিনি নিজের কন্যার সঙ্গে তার বিবাহ দিলেন। পরবর্তী সময়ে ঋষি বিশ্বামিত্রার একটি সুন্দর, বলবান ও তেজস্বী পুত্রের প্রাপ্তি ঘটল, যার নাম রাখা হলো শ্রবণ। শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী রাধা, এই শ্রবণেরই আরেক নাম কুবের। এরপর শ্রীকৃষ্ণ রাধারানীকে বললেন, হে দেবী রাধা, আমি তোমাকে তোমার প্রথম প্রশ্নের উত্তর দিয়েছি।
হে সখী রাধা, তোমার পরের প্রশ্ন ছিল কেবল স্ত্রীরাই কি গর্ভবতী হতে পারে? সৃষ্টি লগ্নে নারীসম পুরুষেরাও গর্ভবতী হতে পারত, অর্থাৎ তাদের তেজের দ্বারা পুত্র অথবা কন্যা প্রকট করতে পারতেন। কিন্তু হে দেবী রাধা, একটি স্ত্রীকে সংসারের সমস্ত শক্তির স্বরূপা মনে করা হয়। সৃষ্টির ক্ষমতা একটি নারীর মধ্যে স্বয়ং ব্রহ্মাজি দিয়েছেন। এর কারণ হল সৃষ্টির সংরচনা করতে ব্রহ্মাজির অনেক সময় লেগেছিল। স্বয়ং ব্রহ্মাজি নারীদেরকে এই অভিশাপরূপী বরদান দিয়েছিলেন। ব্রহ্মাজির পরে এই নারীরাই সংসারে সৃষ্টি করতে পারবে এবং তাদের সৃজন পালন করতে পারবে। বন্ধুরা, কোন পাপের কারণে স্ত্রীরা পর পুরুষের সঙ্গে সম্বন্ধ স্থাপন করে? এক সময়ের কথা, ভগবান শিব মাতা পার্বতীর সঙ্গে কৈলাস পর্বতে বিশ্রাম করছিলেন। তখনই দেবর্ষি নারদ কৈলাসে উপস্থিত হলেন। তখন মা পার্বতী ও ভগবান মহাদেবকে প্রণাম করে বলেন, হে প্রভু, আপনার সর্বদাই জয় হোক। আপনি আদি এবং অনন্ত। আজ যখন আমি পৃথিবী লোকে ভ্রমণ করতে গিয়েছিলাম, আমি দেখলাম অনেক স্ত্রীরা শিব মহাপুরাণের পাঠ করছিলেন এবং আপনার পূজা মন মগ্ন হয়ে করছিলেন। এই সকল স্ত্রীরা সর্বগুণ সম্পূর্ণ স্বামীর মঙ্গল কামনায় তারা সকলেই আপনাকে জল অর্পণ করে, সোমবারে উপবাস তথা নির্জলা উপবাস ব্রত পালন করে, আপনাকে পরম পরমেশ্বর মনে করে তারা পূজা করে। হে প্রভু, আপনার এবং মাতা পার্বতীর এই শাশ্বত রূপ সমস্ত প্রাণী জগতের জন্য অত্যন্ত কল্যাণকারী এবং পবিত্র রূপ। যুগ যুগ ধরে স্বামী স্ত্রীর প্রতীক হিসাবে আপনাকে পুজো করা হয়। কিন্তু হে প্রভু, আমি দেখলাম পৃথিবী লোকে অনেক মহিলারা স্বামীকে প্রতারণা করে অন্য পুরুষের সঙ্গে শারীরিক স্থাপন করে। তাই এটি দেখে আমার মনে তিনটি প্রশ্নের উৎপত্তি হয়েছে। হে প্রভু, আমি আপনার কাছে এই তিনটি প্রশ্নের সমাধান চাই। আপনি আমার উপর কৃপা করুন এবং আমার এই আশঙ্কাগুলিকে দূর করুন। তখন ভগবান শিব নারদ মুনিকে বললেন, হে দেবর্ষি নারদ, আপনি আপনার প্রশ্নগুলিকে নিঃসংকোচ হয়ে আমাকে বলতে পারেন। আমি অবশ্যই আপনার এই সমস্ত প্রশ্নের উত্তর দেব। দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আমার প্রথম প্রশ্ন হল, কোন অভিশাপের কারণে স্ত্রীরা পর পুরুষের সঙ্গে সম্বন্ধ স্থাপন করে? আমার দ্বিতীয় প্রশ্ন হল, স্বামীর সঙ্গে প্রতারণা করা মহিলাদের সঙ্গে কি হয়? আমার তৃতীয় প্রশ্ন হল, স্বামী ছাড়া অন্য পুরুষের সঙ্গে সম্বন্ধ স্থাপনকারী মহিলাদের কোন পাপ দ্বারা গ্রস্ত হতে হয়? তখন মহাদেব বললেন, হে নারদ মুনি, আপনি সমস্ত মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে উচিত প্রশ্নই করেছেন। আপনার এই সমস্ত প্রশ্নের উত্তর একটি কথার মাধ্যমে আপনাকে আমি শোনাতে চাই।
এই কথা শোনার সঙ্গে সঙ্গেই আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যে সকল স্ত্রী বা পুরুষ এই কথা মনোযোগ সহকারে শোনে, তার সকল পাপ নষ্ট হয় এবং সে মনের মতো জীবনসাথীর প্রাপ্তি করে। যেই ব্যক্তি এই কথার প্রচার প্রসার করে, তার উপর আমার কৃপাদৃষ্টি সর্বদাই বজায় থাকে। তখন দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, এই কথা আমি মনোযোগ সহকারে শুনব এবং সমস্ত পৃথিবীলোকে আমি এই কথার প্রচার প্রসার করব। আপনি আমার উপর কৃপা করুন এবং এই প্রশ্নের উত্তরগুলি আমাকে দিন। তখন মহাদেব বললেন, এক সময়ের কথা, যখন ব্রহ্মাজি সৃষ্টি নির্মাণের কাজ শুরু করেছিলেন, তখন স্ত্রীদের রচনা করার জন্য তাকে অনেক বছর পর্যন্ত অভ্যাস এবং তপস্যা করতে হয়েছিল। স্ত্রীদের প্রত্যেকটি অঙ্গ এবং তার মধ্যে গুণের রচনা করতে ব্রহ্মাদেবের অনেক সময় লেগে গিয়েছিল। স্ত্রীদের মনকে অনেক জটিল প্রকারে নির্মাণ করা হয়েছিল, সেই কারণেই স্ত্রীদের মনকে বোঝা অনেক জটিল হয়ে থাকে। একটি স্ত্রীর অন্তরে কোমলতা ও নিষ্ঠুরতা দুই প্রকার গুণকেই প্রবেশ করানো হয়েছিল। এমন প্রকারে তিনি নিজের শরীর থেকে একটি দিব্য কন্যার উৎপত্তি করেছিলেন, যাকে অহল্যা নামে আমরা সকলে চিনি। এই সেই কন্যা যার অভিশাপের কারণেই আজ বহু স্ত্রীরা পরপুরুষের সঙ্গে সম্বন্ধ স্থাপন করে। এই অহল্যার কথার মাধ্যমেই আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। দেবী অহল্যা গুণবান, পূর্ণবান এবং সমগ্র গুণসম্পন্ন পবিত্র স্ত্রী ছিলেন। তিনি ব্রহ্মাদেব দ্বারা আশীর্বাদ প্রাপ্ত হয়েছিলেন যে তিনি সর্বদাই 16 বছরের কন্যার রূপ ধারণ করে থাকবেন, কখনোই তার সৌন্দর্য কমবে না। এক সময় যখন তিনি শিক্ষা প্রাপ্ত করার জন্য মহর্ষি গৌতমের আশ্রমে গেলেন, তখন সেই কন্যা এত সুন্দর ছিল যে সমস্ত জগতের প্রাণীরা, এমনকি দেবতারা, দানবেরা সকলেই সেই কন্যাকে নিজের পত্নী বানানোর আগ্রহ রাখত। কিন্তু যখন তিনি মুনির আশ্রমে অত্যন্ত সুরক্ষার সঙ্গে শিক্ষা গ্রহণ করলেন, তখন মুনি গৌতম সেই কন্যাকে আবারও ব্রহ্মার কাছে নিয়ে গেলেন। কিন্তু ব্রহ্মাজি গৌতম মুনির এত সততা দেখে তার উপর অত্যন্ত প্রসন্ন হলেন এবং ব্রহ্মাজি নিজের কন্যা অহল্যার সঙ্গে তার বিবাহ দিলেন। এইরূপেই একদিন যখন দেবী অহল্যা গঙ্গা তটে স্নান করতে গেলেন, তখন সেই বনে দেবরাজ ইন্দ্রও বিচরণ করছিলেন। তিনি দেবী অহল্যাকে স্নান করতে দেখলেন। অহল্যার সৌন্দর্য দেখে তিনি নিজের ইন্দ্রিয়কে বশে রাখতে পারলেন না। তার মনে কাম ভাবনার উৎপত্তি হলো। যখন দেবরাজ ইন্দ্র এটা জানতে পারলেন যে দেবী অহল্যার বিবাহ গৌতম মুনির সঙ্গে সম্পূর্ণ হয়েছে, তবুও তিনি নিজের মন মানসিকতার পরিবর্তন করলেন না। তিনি রোজ লুকিয়ে লুকিয়ে অহল্যাকে দেখতে লাগলেন।
এইভাবে তিনি ঋষি গৌতম ও দেবী অহল্যার দিনের সমস্ত কর্ম সম্বন্ধে অবগত হয়ে গেলেন। এরপর দেবরাজ ইন্দ্র সাহায্যের জন্য চন্দ্রমার কাছে গেলেন। মহাদেব বললেন, হে দেবর্ষি নারদ, যখন কোনো ব্যক্তি কারোর সঙ্গে মিত্রতা করে তখন সবার আগে সে তার ব্যবহার দেখে এবং দুজনার ব্যবহার যদি একই রকম হয় তখন তাদের মধ্যে মিত্রতা সম্ভব হয়। যেমন ধরুন, কোনো চোরের মিত্র চোরই হয়, কোনো সাধুপুরুষের মিত্র কোনো সাধুপুরুষই হয়। এরপর একদিন চন্দ্রদেব ও ইন্দ্রদেব দুজনে মিলে একটি যোজনা বানালেন। যোজনা অনুসারে একদিন রাত্রে ইন্দ্রদেব দেবী অহল্যার কাছে গৌতমের বেশ ধরে যাবেন এবং চন্দ্রমা তাকে এই কাজে সহায়তা করবেন। চন্দ্র তার গুরুর সঙ্গে প্রতারণা করেছিল। চন্দ্রদেবের গুরু ছিলেন দেবগুরু বৃহস্পতি। যখন চন্দ্রমা শিক্ষা গ্রহণ করার জন্য দেবগুরু বৃহস্পতির কাছে গিয়েছিলেন তখন চন্দ্রদেব দেবগুরুর স্ত্রী তারার উপর মোহিত হয়ে গিয়েছিলেন এবং তারপর দেবগুরুর স্ত্রী তারাকে নিয়ে চন্দ্রমা সেখান থেকে পালিয়ে গিয়েছিলেন। এর ফলস্বরূপ চন্দ্রদেব এবং দেবী তারা দুজনেই অভিশপ্ত হন। এই প্রকারেই একদিন দেবরাজ ইন্দ্র ও চন্দ্রদেবের যোজনা অনুসারে ইন্দ্রদেব মহর্ষি গৌতমের রূপ ধারণ করলেন এবং চন্দ্রদেব একটি মোরগের রূপ ধারণ করলেন এবং তারা দুজনেই ঋষি গৌতমের কুটিরের সম্মুখে উপস্থিত হন। তখন রাত্রির দ্বিতীয় প্রহর সমাপ্ত হতেই যাচ্ছিল। মোরগের রূপ ধারণকারী চন্দ্রদেব মোরগের স্বরে ডেকে ওঠে, যার কারণে মুনি গৌতমের চোখ খুলে গেল এবং তিনি স্নান করার জন্য নদীতে চলে গেলেন। তখনই মহর্ষি গৌতমের বেশ ধরে ইন্দ্রদেব অহল্যার গৃহে প্রবেশ করলেন। অহল্যার তাকে দেখে কিছুটা সন্দেহ হলো। তিনি বলতে লাগলেন, হে স্বামী, আপনি তো এক্ষুনি স্নানের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, তাহলে এত তাড়াতাড়ি কিভাবে আপনি চলে এলেন? তখনই ঋষি গৌতমের বেশ ধারণকারী ইন্দ্রদেব বলে উঠলেন, হে দেবী, আমার মনে কাম বাসনা জেগে উঠেছে, তুমি এক্ষুনি আমার এই কাম বাসনাকে পরিতৃপ্ত করো এবং তারপরেই আমি স্নান করে পুজোতে বসব। নিজের স্বামীকে এত ব্যাকুল দেখে দেবী অহল্যা লজ্জা পেলেন এবং বললেন, হে স্বামী, এখন তো ভোরের সময়, এই সময় রতিক্রিয়া করা ঠিক হবে না। কিন্তু ইন্দ্র তাকে তার পতিব্রতা ধর্মের কথা মনে করিয়ে দিয়ে জোর করলেন এবং অহল্যার সাথে রতিক্রিয়া কাজে লিপ্ত হয়ে পড়লেন। এদিকে ঋষি গৌতম যখন গঙ্গা তটে স্নান করতে গেলেন তখন তিনি দেখলেন আর কেউ গঙ্গা তটে উপস্থিত নয় এবং অনেকক্ষণ কেটে যাওয়ার পরেও যখন তিনি সকালের আলো তিনি দেখতে পাচ্ছিলেন না, তখন তার মনে সন্দেহ হলো।
তিনি তখন অতি শীঘ্র নিজের গৃহে প্রবেশ করলেন। তিনি গৃহে প্রবেশ করে দেখলেন অহল্যা অন্য কোনো পরপুরুষের সঙ্গে শারীরিক স্থাপন করছে। হঠাৎ করে ঋষি গৌতমকে গৃহে প্রবেশ করতে দেখে দেবী অহল্যা ও ইন্দ্রদেব অসামঞ্জস্যে পড়ে গেলেন এবং তারা তাড়াতাড়ি নিজেদের বস্ত্র পরে নিলেন। অহল্যাকে এইরূপ অবস্থায় দেখে ঋষি গৌতম অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেলেন। তিনি অহল্যাকে বললেন, হে দুষ্টা নারী, তুই আজকে নিজের পতিব্রতা ধর্মের খণ্ডন করেছিস। এক্ষুনি এই মুহূর্তে আমি তোকে ত্যাগ করলাম। তোর আপন এবং পরপুরুষের মধ্যে কোনো বিভেদ মনে হলো না? তুই দেবী হয়েও এত ঘৃণিত ও অসামাজিক কাজ করেছিস। আজকে আমি তোকে এবং সমস্ত নারী জাতিকে এই অভিশাপ দিলাম, নারী জাতি কখনোই নিজের কাম বাসনাকে পরিতৃপ্ত করতে পারবে না, সর্বদাই নিজের ভোগ বিলাসের চাহিদায় নিজের ধর্মকেই ভুলে যাবে। তখন দেবী অহল্যা নিজের স্বামীর চরণে গিয়ে পড়লেন এবং করুণ বিলাপ করতে লাগলেন। ঋষি গৌতম অহল্যাকে বললেন, হে অহল্যা, আজ তুমি কেবল তোমার নিজের পতিব্রতা ধর্মই নষ্ট করনি, তুমি একজন গুরুরও ভয়ঙ্কর অপমান করেছ। এই পাপের থেকে মুক্তি পাওয়া প্রায় অসম্ভব। তখন দেবী অহল্যা নিজের দিব্য শক্তি দিয়ে ব্রহ্মাজিকে আহ্বান করলেন। তখন ঋষি গৌতম দেবী অহল্যাকে আরও একটি অভিশাপ দিলেন। তিনি বললেন, তোমার এই শরীর পাথরের হয়ে যাবে। যখন ঋষি গৌতম দেবরাজ ইন্দ্র ও চন্দ্রের দিকে তাকালেন, তখন তারা ঋষি গৌতমের প্রকোপ থেকে বাঁচার জন্য নিজের আসল রূপ ধারণ করলেন। তখন তারা ঋষি গৌতমের কাছে ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। তখন ঋষি গৌতম নিজের কমণ্ডল থেকে গঙ্গা জল হাতে নিলেন এবং গঙ্গা জলকে সাক্ষী রেখে দেবরাজ ইন্দ্রকে অভিশাপ দিলেন। তিনি দেবরাজ ইন্দ্রকে বললেন, তুই আজ যে স্ত্রীর যোনির চাহিদায় এত বড় পাপ করেছিস, এর ফলস্বরূপ তোর সমস্ত শরীরে অসংখ্য যোনি উৎপন্ন হবে। তখনই সেখানে ব্রহ্মাদেব উপস্থিত হলেন এবং মুনি গৌতমের ক্রোধকে শান্ত করার চেষ্টা করলেন। তিনি জানতে চাইলেন অহল্যা এই পাপ থেকে কিভাবে মুক্তি পাবে। তখন ঋষি গৌতম বললেন, ত্রেতা যুগে শ্রীহরির অবতার শ্রীরাম নিজের চরণ দ্বারা এই পাথরকে স্পর্শ করবেন, তখনই দেবী অহল্যা মুক্তি পাবেন। কিন্তু ততক্ষণের জন্য এই স্ত্রীকে ঘোর নরক যাতনা ভোগ করতে হবে। যমরাজ দ্বারা অনেক অনেক জন্ম পর্যন্ত তাকে এই নরক যাতনা ভোগ করতে হবে। নরক যাতনা ভোগ করার পরও তার পরিত্রাণ মিলবে না, তাকে অধম যোনিতে জন্মগ্রহণ করতে হবে বারবার। অপরদিকে দেবরাজ ইন্দ্রের শরীরে যখন হাজার হাজার যোনি উৎপন্ন হয়ে গেল, তখন সবাই তাকে দেখে হাসতে লাগলেন। তখন দেবরাজ ইন্দ্র গৌতম মুনির কাছে এই শাপ থেকে মুক্তির উপায় জানতে চাইলেন।
তখন ঋষি গৌতম স্ত্রী জাতির কল্যাণের উদ্দেশ্যে এবং তাদের সম্মান রক্ষার্থে সমস্ত যোনিকে এক একটি চোখে পরিণত করলেন। যে সকল স্ত্রীরা নিজের পতিব্রতা ধর্ম থেকে বিস্মৃত হয়, তাদের কোনো প্রকার জপ তপ পূজা আদির ফল প্রাপ্ত হয় না। এর সঙ্গে সঙ্গেই যে সকল পুরুষেরা অন্যের স্ত্রীর সঙ্গে বলপূর্বক বা সেই স্ত্রীর সম্মতি নিয়েও পাপকর্মে লিপ্ত হয়, সেও একই রকমভাবে নরক যাতনার ভোগ করে এবং পরবর্তী জন্মে সেই পুরুষ কিন্নর জাতিতে জন্মগ্রহণ করে। যেই সকল পুরুষ বা স্ত্রীরা নিজের জীবনসাথীর সাথে প্রতারণা বা ছল করে, তাদেরও অনেক প্রকার কষ্ট ভোগ করতে হয়। প্রিয় বন্ধুরা, আজকের এই কথাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। দেখা হচ্ছে আবারও কোনো একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।